আমার সোনার বাংলা।
এই গানে যে বাংলার কথা বলা হচ্ছে সেটা কি পূর্ব বাংলা না পশ্চিম বাংলা, সেটা কোথাও ক্লিয়ার করে বোঝা যায় না।
উনিশশো একাত্তরের ধারাবাহিকতা বজায় রেখে সংবিধান পরিবর্তনের পক্ষে অন্তর্বর্তী সরকার, সঙ্গে আলোচনায় আসছে জাতীয় সংগীত পরিবর্তনের।
এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার দেশের প্রত্যেকের সরকার, এখানে থাকবে সকলের আকাঙ্ক্ষা পূরণের অধিকার।
হচ্ছে সাবেক একজন সেনা কর্মকর্তার দাবির ভিত্তিতে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়টি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে এ নিয়ে জোর আলোচনা।
এই যে জাতীয় সঙ্গীত যেটা রবীন্দ্রনাথ লিখছিল বঙ্গভঙ্গ আন্দোলন রদ করার জন্য, আমার সোনার বাংলা, এই জাতীয় সঙ্গীত তো জন আকাঙ্ক্ষার আমাদের জাতীয় সংগ্রামের সুরকে ধারণ করে না। শেখ মুজিবের নিজেরও পছন্দ হয়নি যে এটা জাতীয় সঙ্গীত করা হয়েছিল।
দুর্গাকে উদ্দেশ্য করে যার লেখা কবিতাটাই এখন আমাদের জাতীয় সঙ্গীত। যে গানের সুর আবার চুরি করা হয়েছিল গগন হরকরা নামের এক লোকসঙ্গীতের শিল্পীর গাওয়া গান থেকে।
আমি কোথায় পাবো তারে?
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক পরিমাণে তর্ক বিতর্ক। সকল তর্কের ঊর্ধ্বে গিয়ে আমি একটি প্রশ্ন করতে চাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত। প্রশ্ন হলো, রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছে আঠারোশত একষট্টি সালে এবং সে মৃত্যুবরণ করেছে উনিশশো একচল্লিশ সালে। প্রশ্নের জায়গা হলো, রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশকে উদ্দেশ্য করে জাতীয় সঙ্গীত গাইল কবে, যেখানে বাংলাদেশের জন্মই হলো উনিশশো একাত্তর সালে। প্রিয় দর্শক, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন দরকার আছে কি নাই সে বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে বেশ কয়েকজন বাংলাদেশের বিজ্ঞ বিশ্লেষকের বিশ্লেষণ তুলে ধরব। সেই সাথে প্রিয় দর্শক, বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে ডক্টর ইউনূস সাহেব চমৎকার একটি বিশ্লেষণ দিয়েছেন, একটি বক্তব্য দিয়েছেন, তার সেই গুরুত্বপূর্ণ কথাগুলো তুলে ধরব। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আপনার নিকট অনুরোধ করব সম্পূর্ণ ভিডিও দেখে আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে আমাদেরকে জানাবেন যে আপনি চান কিনা যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক। প্রিয় দর্শক, তো চলুন আমরা এক এক করে সকল বিশ্লেষণের বিশ্লেষণগুলো অতি সংক্ষেপে একটু শুনে আসি।
বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা এটা একটা ঠাকুর লিখছে না মৌলানা লিখছে, that is not the issue. ইস্যুটা হচ্ছে এটা গগন হরকরা নামে একজন গরিব মানুষের সুর করা একটা গান, যেক্ষেত্রে তাকে কোনো কৃতিত্ব দেওয়া হয় নাই, মানে তার থেকে এটা প্ল্যাজারাইজ করা হয়েছিল। নাম্বার টু, এই গানে যে বাংলার কথা বলা হচ্ছে সেটা কি পূর্ব বাংলা না পশ্চিম বাংলা, সেটা কোথাও ক্লিয়ার করে বোঝা যায় না। আপনি যদি আজকে মেক্সিকো কিংবা কানাডা জাতীয় সঙ্গীত লিখতে যেয়ে নর্থ আমেরিকার কথা লেখেন, তাহলে ব্যাপারটা যেমন দাঁড়াবে, এই গানটার অবস্থাটাও ঠিক সেরকম। এই গানের এক জায়গায় বলা হচ্ছে, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। মানে হচ্ছে মা, তুমি যখন কোনো বিপদে পড়া, তোমার মুখটা যখন মলিন হয়ে যায়, তখন আমি হচ্ছি তোমার সেই সন্তান যে আইসা কান্নাকাটি শুরু করি। আপনি যদি নিতান্ত একটা স্টুপিড কিংবা অকর্মা একটা সন্তান না হয়ে থাকেন, এই লাইনটা শুনলে কিন্তু আপনার বিরক্ত লাগার কথা। এবং এই জাতীয় সঙ্গীতটা নিয়ে মেইন
শিলাইদহের ডাকপিয়ন বাউল গগনচন্দ্র দাসের রচিত আমি কোথায় পাবো তারে গানটি সুর অনুসঙ্গে আমার সোনার বাংলা রচিত হয়।
আমি কোথায় পাবো তারে? মনের মানুষ যে রে, হারায় সেই মানুষে তার উদ্দেশে দেশে বেড়াই ঘুরে।
দুর্গাকে উদ্দেশ্য করে যার লেখা কবিতাটাই এখন আমাদের জাতীয় সঙ্গীত। হিন্দুদের মা দুর্গাকে নিয়ে লেখা যে কীর্তনকে আমরা জাতীয় সঙ্গীত হিসাবে গেয়ে থাকি সেটার মূল গান পঁচিশ লাইনের। উনিশশো পাঁচ সালে লেখা একটি গানকে হাস্যকরভাবে উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়া একটি দেশের জাতীয় সঙ্গীতের স্বীকৃতি দেওয়া হয়। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী যে গানের সুর আবার চুরি করা হয়েছিল গগন হরকরা নামের এক লোকসঙ্গীতের শিল্পীর গাওয়া গান থেকে। সেটা তো সমস্যা নেই, মূল সমস্যা হলো হিন্দুদের মা দুর্গাকে নিয়ে লেখা গানের বিশেষ যে কয়টি লাইন বাদ দেওয়া হয়েছে সে লাইনগুলো পড়লেই সবার কাছে পরিষ্কার হয়ে যাবে এটা আসলে বাংলাদেশের জাতীয় সঙ্গীত নাকি আমাদেরকে দিয়ে কৌশলে মূর্তির গুণগান করানো হচ্ছে।
বর্তমান জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে আলেমদের মতামত জানতে চাই। আমিও মনে করি বাংলাদেশের এই সঙ্গীত পরিবর্তন হওয়া দরকার। আমরা জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের হওয়ার কারণে বিরোধিতা করি না, এর মধ্যে কিছু ইমান বিধ্বংসী কথা আছে। এই জন্য এদেশের সব আলেমরা, জসিমউদ্দিন রহমানী সাহেব অনেক আগে বলেছিলেন, আল্লামা সাইদি সাহেব বলেছেন, আমাদের শেখুল হাদিস মরহুম আজিজুল হক নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, এরকম অনেক বড় বড় উলামা একরাম বলেছেন। সর্বশেষ মরহুম গোলাম আজম সাহেব রাহিমাহুল্লাহ তাআলা, তার ছেলে নির্যাতিত আর্মি সেনা অফিসার জনাব ব্রিগেডিয়ার আব্দুল্লাহিল Aman Azmi, তিনি বলেছেন এই সঙ্গীতটা পরিবর্তন হওয়া দরকার। পৃথিবীর অনেক বড় বড় নামি নামি দেশেও তারা বিশেষ সিচুয়েশনে জাতির পরিবর্তনে, জাতির নতুন রিভলিউশনে তারা তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে, এমন দৃষ্টান্ত আছে।
কোটা সংস্কার দিয়ে শুরু করা রাষ্ট্র সংস্কারের দাবিতে পতন হয়েছে স্বৈরাচার হাসিনা সরকারের। এরপর থেকে শুরু হয়েছে রাষ্ট্রের বিভিন্ন স্তরের সংস্কার। উনিশশো একাত্তরের ধারাবাহিকতা বজায় রেখে সংবিধান পরিবর্তনের পক্ষে অন্তর্বর্তী সরকার সঙ্গে আলোচনায় আসছে জাতীয় সংগীত পরিবর্তনের।
বুধবার বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল Aman Azmi সংবিধানের সঙ্গে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি জানান। এরপরে শুরু হয় আলোচনা সমালোচনা। নেটিজেনরা বলছেন, রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, এখানে সবারই পরামর্শ দাবি থাকতে পারে। আজমি একটি প্রস্তাবনা দিয়েছেন, এটা গ্রহণ করা না করার বিষয়ে সরকার আলোচনা করতে পারে। তবে আরেকটি পক্ষ বলছে, জাতীয় সঙ্গীত আমাদের আবেগের জায়গা, এটা পরিবর্তন করার দাবি কেন সে তুলবেন? বিশ্বের অনেক দেশে জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছিল নানা প্রেক্ষাপটে। লিঙ্গ বৈষম্য, ভাবমূর্তি পরিবর্তন সহ বিভিন্ন কারণে অনেক দেশ জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনেছে।
যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা প্রয়োজন, কারণ জাতীয় সঙ্গীতে বাংলাদেশের নামটি পর্যন্ত নেই। জাতীয় সঙ্গীত এমন কোনো কথা বা এমন কোনো জাতীয় সঙ্গীতে এমন কোনো লাইন নেই যে লাইনের কারণে হচ্ছে যে আপনি চেতনায় উজ্জীবিত হবেন, বাংলাদেশ নিয়ে আপনি চিন্তা করবেন, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনি কাজ করবেন। যেটা আমরা জানি যে জাতীয় সঙ্গীত পূর্ব বাংলার স্বার্থের বিরোধী ছিল, এমনকি বাংলাদেশের প্রেক্ষাপটেও রচিত না। তো সেই সঙ্গীত কিভাবে আমাদের জাতীয় সঙ্গীত হতে পারে বা আমরা এটাকে কিভাবে জাতীয় সঙ্গীত হিসেবে ধারণ করতে পারি?
বিবাহবার্ষিকী উপলক্ষে আপনার ভালোবাসার মানুষ অথবা যে কোনো স্পেশাল দিন উপলক্ষে আপনার প্রিয় মানুষকে উপহার দেওয়ার মতো এটি হবে সেরা একটি ইসলামিক গিফট প্যাকেজ। তাই অর্ডার করতে আমাদের ডিসক্রিপশন ও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।
প্রিয় দর্শক, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন বিষয়ে গতকালকে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম। সেখানে আমি আপনাদের সবার কাছে প্রশ্ন করেছিলাম, আপনারা কে কে চান বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক। প্রিয় দর্শক, আপনারা সাত হাজার মানুষ আলহামদুলিল্লাহ কমেন্ট করেছেন এবং আমি মনে করি সাত হাজারের মধ্যে মুষ্টিমেয় কয়েকজন মানুষ ছাড়া বাকি সবাই এই পক্ষে রায় দিয়েছেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক। প্রিয় দর্শক, শুধুমাত্র দুই একজন তারা নেতিবাচক কমেন্ট করেছেন যে পরিবর্তন চান না, এবং একজন তো কমেন্ট করেছেন আপনারা এতদিন কোথায় ছিলেন। তাকে উদ্দেশ্য করে আমি ছোট্ট একটি কথা বলতে চাই যে এতদিন পর্যন্ত শেখ হাসিনা আমাদের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছিল, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতাম না। কেউ যদি এটা বলতো যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হোক, সাথে সাথে তাকে হয়রানি করা হতো, মামলা করা হতো, তাকে রাজাকার ভূষিত করা হতো। প্রিয় দর্শক, তার চাইতে বড় কথা হলো বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে শুধুমাত্র দুই হাজার চব্বিশ সাল এখনই এটা নিয়ে শুধুমাত্র আলোচনা হয়নি, বরং ইতিপূর্বেও এটা নিয়ে বেশ কয়েকবার আলোচনা হয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে ডক্টর ইউনূস সাহেব চমৎকার যে বক্তব্যটি দিয়েছেন, চলুন অতি সংক্ষেপে আমরা স্যারের সেই কথাগুলো একটু শুনে আসি।
এটি বাংলাদেশের মানুষের জন্য দ্বিতীয় স্বাধীনতা বলে যোগ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় নতুন করে শুরুর প্রত্যয় জানিয়ে সুন্দর দেশ গড়ার অঙ্গীকার করেন তিনি। সেই সঙ্গে এমন বিজয় এনে দেয়ায় তরুণ প্রজন্মকে অভিনন্দন জানান এই বিশ্ববরেণ্য নোবেলজয়ী।
His first thought is the Freedom. We are, we are liberated.
এখন আমরা স্বাধীন, একটি মুক্ত দেশ।
We are a free country now.
আমরা নতুন করে শুরু করতে চাই এবং একটি সুন্দর দেশ গড়ে তুলতে চাই।
The first thought is the freedom. We are, we are liberated. We are a free country now.
এটি বাংলাদেশের মানুষের জন্য দ্বিতীয় স্বাধীনতা।
We, we are, we are, we are an occupied country there.
এই স্বাধীনতা অর্জনের জন্য তরুণ প্রজন্মকে জানাই ধন্যবাদ।
Uh,
প্রিয় দর্শক, যারা চান যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক, অবশ্যই তো অনেক মানুষের চান, আমরা দেখেছি গতকালকে সাত হাজার মানুষ কমেন্ট করেছেন। তো আপনাদের কাছে আমি জানতে চাই আজকের এই ভিডিওতে কোন গানটি বা কোন গজলটি কিংবা কোন সঙ্গীতটি জাতীয় সঙ্গীত হিসেবে আপনারা চান, অবশ্যই কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং আপনি যদি পারেন কষ্ট করে একটি লাইন, সেই পছন্দের গান কিংবা আপনার সেই সঙ্গীতের একটি লাইন কমেন্টে আমাদেরকে লিখে যাবেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।